জয় গুরু। বড়মা জীবনলীলা থেকে কিছু ঘটনা আপনাদেরকে আজকে শোনাচ্ছি। এই পুরো ঘটনাটা যার সঙ্গে হয়েছিল সেই দাদার নাম হচ্ছে ধীরেন্দ্রনাথ কিশোর ভট্টাচার্য। শ্রী শ্রী বড়মার জীবন অতি সাধারণ, অতি সাদামাটা, কিন্তু তার সর্বাংশজ্য রূপ আমাদের জীবনকে আরও ধৈর্য সহ্যশীল করে তোলে। শ্রী শ্রী বড়মার কলারের বোন ভেঙে গেছে, দারুণ যন্ত্রণায় তিনি ভুগছিলেন। তিনি তখন এই ধীরেন্দাকে ডেকে পাঠান। শ্রী শ্রী বড়মা তখন পার্লারের কর্নারে যে একটা ঘর আছে, ওই ঘরেতে তিনি তখন বসবাস করতেন। শ্রী শ্রী বড়মাকে ধীরেন্দা জিজ্ঞাসা করছিলেন যে কি হয়েছে। ঠিক এমনই সময় শ্রী শ্রী ঠাকুর টের পেয়ে জিজ্ঞাসা করলেন, বড় বউ কে এসেছে? বড়মা তখন বললেন, ধীরেন এসেছে। শ্রী শ্রী ঠাকুর আর কোনো প্রশ্ন করলেন না। বড়মা তখন ধীরেন্দাকে বলছেন, তুই যখন ঠাকুরকে প্রণাম করতে যাবি তখন যদি ঠাকুর কিছু জিজ্ঞাসা করেন কেন এসেছিস, তখন বলবি বড় মাকে প্রণাম করতে এসেছিলাম, আমার হাড় ভাঙার কথা বলবি না। ধীরেন্দা শুনে আশ্চর্য হলেন। তিনি বললেন, বললে কি হবে? বড়মা তখন বলছেন, না, আমার হাড় ভাঙার কথা বলবি না, তিনি শুনলে মনে কষ্ট পাবেন, ভীষণ চঞ্চল হয়ে উঠবেন। বড়মার কথাটা শুনে ধীরেন্দা একদম স্তম্ভিত হয়ে গেলেন। এত কষ্ট সহ্য করছেন, তবুও তার কষ্টের কথা তিনি তার স্বামীকে একদমই বলতে চান না। নিজের কথা বলে স্বামীকে বিব্রত করতে চান না। শ্রী শ্রী ঠাকুরের তৃপ্তি, ঠাকুরের খুশি, তার জীবন চাহিদা, এই সব কিছু তার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর এক ঘটনার কথা বলি। সেবার শ্রী শ্রী বড়মা খুবই অসুস্থ, মাতৃমন্দিরে থাকেন তিনি তখন। ধীরেন্দার একবার সৌভাগ্য হয়েছিল তার শুশ্রূষা করবার। সারা রাত সজাগ তিনি ছিলেন শ্রী শ্রী বড়মার কষ্টের লাঘবের জন্য। কিন্তু কি আশ্চর্য, এত অসুস্থ তিনি কোনো হ্যাঁ হুঁ করেন না, পাছে তার যদি কোনো কষ্ট হয়। তিনি যে অসুস্থ তাও বুঝতে দেন না।
সহ্য ক্ষমতা তার অসীম। একদিন শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে ধীরেন্দা দাঁড়ালেন ঠাকুরের কাছে। শ্রী শ্রী ঠাকুর তখন জিজ্ঞাসা করছেন ধীরেন্দাকে, বড় খোকাকে দেখে আইসিস? শ্রী শ্রী বড়দা তখন খুবই অসুস্থ, রোজই তার চিকিৎসার সব ব্যবস্থা ধীরেন্দা করে আসতেন, কিন্তু তিনি সেদিনই যাননি। তাই ধীরেন্দা বললেন, আজ যাইনি, তবে যাব। শ্রী শ্রী বড়মা শুনলেন ধীরেন্দার কথা। তিনি ধীরেন্দাকে ইশারায় ডাকলেন, দিয়ে বললেন, তুই কি বললি? যাই নাই যখন বললি তখন ঠাকুরের মুখখানা কেমন কালো হয়ে গেল, লক্ষ্য করেছিস? ধীরেন্দা তখন বড়মাকে জিজ্ঞাসা করলেন, তাহলে আমার কি বলা উচিত ছিল মা? বড়মা একটু থেমে তখন বললেন, তোর বলা উচিত ছিল এক্ষুনি যাচ্ছি, তাহলে তার মন অমন হতো না। ধীরেন্দা মনে মনে ভাবলেন, বড়মা কথাটা তো ঠিকই বলছে। তিনি তখন ভাবছেন ঠাকুরের সঙ্গে তিনি কথাও বলতে শেখেননি। তিনি শিখিয়ে দিলেন, শিখিয়ে দিলেন চলা বলা করা কতখানি নিয়ন্ত্রিত হওয়া উচিত। ঠাকুরের সঙ্গে কথা বলতে গিয়ে দয়াল যাতে খুশি হন সেইভাবেই আমাদের চলা উচিত, আর এতেই হয় গুরু সেবা। ঠাকুর বলছেন, সুকেন্দ্রিক শ্রেয় সন্দীপ তাপস অনুচর্যা পরায়ণ প্রবৃত্তি নিয়ন্ত্রণী সৌন্দর্য চরিত্রই সৎ সতীত্ব মনুষ্যত্ব সভ্যতার মানদণ্ড। শ্রী শ্রী বড়মা মিষ্টি মধুর স্বভাবের কথা মনে হলেই কত কথাই না মনে পড়ে। আমরা তার সন্তান, তার ভালোবাসা স্নেহ মমতাও তেমনি। সেখানে সোহাগের সুর যেমন, তেমনি শাসনের মৃদু তিরস্কারও আছে। এমন ছিলেন আমাদের বড়মা।